বাইতুল্লাহ, আল্লাহর ঘর বাইতুল্লাহ, খানায়ে কাবায় বিদায়ী তোয়াফ। সকল হাজিরা আজ থেকে চলে যাচ্ছে, বিদায়ী তোয়াফ করতে আসছে। বিদায়ী তোয়াফের মধ্য দিয়ে হাজি সাহেবানরা এই খানায়ে কাবা ত্যাগ করবেন, আল্লাহর মেহমানরা।
Ala ka si ni kɛnɛya di. Ala ka hinɛ an ka tagabaga na ka ɲɛnamaya n'a ye, k'an mɛn ka saraka bɔ ye. Ala ka kɛnɛyaw di, ka baaraw taa ɲɛfɛ, k'an n'an ka denbaya kala ka baraka don k'an ka jamana ɲɛsuma, k'an yɛrɛ lafiya kɔnɔ.
আল্লাহর ঘরের মেহমান হাজি সাহেবানরা বিদায়ী তোয়াফের মধ্য দিয়ে মক্কা মোকাররমা থেকে বিদায় গ্রহণ করবেন। তাই আল্লাহর ঘরে শেষবারের মতো বিদায়ী তোয়াফ করতে এসছেন। কানায় কানায় পরিপূর্ণ মাতাফ, মাতাফ কানায় কানায় পরিপূর্ণ। নিচতলা, দোতলা, তিনতলা দিয়ে পর্যন্ত তোয়াফ হচ্ছে। আল্লাহ যেন আমাদের সকলকেই এই খানায় কাবার মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করেন। আমিন, সুম্মা আমিন। দুনিয়ার সকল মুমিন বান্দাদেরকে আল্লাহ আপনি আপনার ঘরের মেহমান হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আমিন, সুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন, আপনার ঘরের মেহমান হিসেবে বারবার হাজির হওয়ার তৌফিক দান করুন। ইয়া রাব্বাই করিম, ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার সকল মুমিন মুসলমানদেরকে হজে মবরুর করার তৌফিক দান করুন। আমিন, আমিন। আর আমি নাফরমানকে হজে মবরুর হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আমিন, সুম্মা আমিন।
কানায় কানায় পরিপূর্ণ মাতাফ। বিদায়ী তোয়াফে মশগুল হাজি সাহেবানরা। বিদায়ী তোয়াফ আনতে নফল সালাত আদায়ে কান্নায়, অঝোরে কান্নায় জর্জরিত কান্নায় অশ্রুসিক্ত হাজি সাহেবানরা। কানায় খানায় কাবা ছেড়ে আজ চলে যেতে হচ্ছে যাদেরকে, তারাই এসছেন এখানে বিদায় গ্রহণের জন্য। কাবা তওয়াফের মধ্যে দিয়ে মক্কা বিদায় করবেন, মক্কা থেকে বিদায় হওয়ার। আল্লাহ আমাদের সকলের হজকে কবুল আর মঞ্জুর করে নিন, হজে মবরুর হিসাবে কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন।